নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার সোমবার। আজ থেকে শুরু হয়ে গেল আবার সেই পুরনো জীবনধারায় চলা শুরু, কারণ ছুটি ছুটি ছুটি, এতদিন চলছিল 2 সপ্তাহ ধরে ছুটি, আজ থেকে সব ছুটি শেষ। হাজব্যান্ডের অফিস তো এক সপ্তাহ আগেই শুরু হয়ে গেছে, কিন্তু ছেলের স্কুলটা শুরু হলো আজকে থেকে। এই যে এখন বেরিয়ে পড়েছি, ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল প্রায় তোমার 8:30টার মতো। আর ওয়েদার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, দেখে বুঝতেই পারছো কেমন টুপি টুপি পরে একদম যা তা অবস্থা এখন আমাদের। কারণ ওয়েদার চলছে দেখলাম 1 ডিগ্রি মতো, কিন্তু ফিল লাইকস দেখাচ্ছে হচ্ছে তোমার -3 ডিগ্রি, ভাবা যায়? যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে এলাম, তারপর আমরা চলে এলাম হচ্ছে বাস স্ট্যান্ডে। আজকে ছেলেকে ছাড়াই আমাদেরকে একটু বেরোতে হবে হচ্ছে ঘুরতে। না না, ঘুরতে একদমই যাচ্ছি না, ছেলেকে ছাড়া আমরা ঘোরার কথা একদমই ভাবতে পারি না। কিন্তু ইংল্যান্ডে আসার পর থেকে ছেলেকে ছেড়ে আমরা দুজনা মিলে এই একা একা প্রথম কোথাও বেরোচ্ছি, তাই যেন একটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, মানে পুরো ব্যাপারটাই মনে হচ্ছে ফাঁকা। সঙ্গীত আমি দুজনাই মনে হচ্ছে যেন আমাদের জীবনে কি একটা নেই, কারণ আমরা যেখানেই বাইরে যাই তিনজনা মিলে একসাথে যাই, কিন্তু আজকে আমাদেরকে একা একা বেরোতেই হতো, কারণ আমরা যাচ্ছি হচ্ছে ম্যানচেস্টার সিটি সেন্টারের উদ্দেশ্যে। কারণ হচ্ছে আমার একটা ডকুমেন্ট লাগবে, আর ডকুমেন্টের জন্য ওই অফিসের তরফ থেকে টাইমটা দিয়েছে 10টা 15, সেই জন্য ছেলেকে নিয়ে যাওয়ার তো কোনো রকম উপায় নেই। আর যেহেতু ডেটটা আগে থেকেই জানতাম, সেই জন্য সঙ্গীতের অফিসটা সঙ্গীত হাফবেলা ছুটি নিয়েছে। আমরা তো বেরিয়ে পড়েছি সকাল সকাল, সকাল সকাল ছেলেকে রেডি করতে করতেই আমাদের এতটা টাইম চলে গেছে যে আমরা চা ছাড়া আর কিচ্ছু খেয়ে উঠতে পারিনি। তাই এখানে পৌঁছেই এত পরিমাণ খিদে পেয়ে গেছে, আর দেখলাম আমরা পৌঁছে গেছি প্রায় 9টা 40-এর মধ্যে, আর 10টা 15 বাজতে তো অনেকটাই টাইম আছে। তাই আমরা ঢুকে পড়লাম সাবওয়েতে। সাবওয়েতে ঢুকে আমরা একটু খেয়ে দিয়ে পেট পুজোটা করে পেটটা শান্তি করে নিলাম। তারপরে যাচ্ছি এখন ডকুমেন্টের যেখানে ব্যাপার আছে সেখানে। তা সেখানে আমি কোনো রকম ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ কোনো রকম ভিডিও ডকুমেন্ট কালেক্ট করার জন্য অ্যালাউ নেই, সেই জন্য তার জন্য আমি দুঃখিত, কিচ্ছু করার নেই। এই প্রথম বাইরে ইংল্যান্ডে আসার পর আমরা এতক্ষণ একা একা বাইরে ঘুরে বেড়ালাম, মানে কাজের জন্যই ঘুরলাম, তার সাথে আবার সাবওয়েতে খাওয়া দাওয়া করলাম, পুরো ছেলেকে ছাড়া দুজনে একা একা, মনটা খুবই সত্যি প্রচণ্ড খারাপ লাগছিল। যাই হোক, যে কাজের উদ্দেশ্যে এসেছিলাম সেই কাজটা আমাদের খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার শুধু ডকুমেন্টটা পাওয়ার অপেক্ষা, কারণ আমার খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, সেটা পাওয়ার অপেক্ষা। দেখা যাক কবে পাই। আর ওয়েদারটা আজকে ফাটাফাটি আছে, রোদ্দুর না থাকলেও মানে ওয়েদারটা পরিষ্কার আছে, আকাশটা পরিষ্কার আছে। এখানে যে জ্বালায় আমি বেশি পরিমাণ ভুগি সেটা হচ্ছে বৃষ্টি, বৃষ্টিটা আপাতত হয়নি। তা আমরা তো পৌঁছে গেলাম সঙ্গীতের, ওই যে বললাম হাফবেলা অফিসটা ছুটি নেওয়া আছে, তাই ঠিক করলাম ঘরের বেশ কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছে, তাই বললাম সঙ্গীতকে বললাম চলো এখন আমরা কেনাকাটা করে তারপরেই একদম ফিরবো। তাই প্রথমেই চলে এলাম হচ্ছে কোঅফ। কোঅফে আমাদের সেরকম ভেজিটেবল কিছু নেওয়া নেই, এখান থেকে নেব হচ্ছে অয়েলটা। অয়েলটা দেখলাম আমাদের একদমই শেষ হয়ে গেছে, সেই জন্য অয়েলটা নিতে হবে। মাস্টার অয়েলটা আছে, কিন্তু ভেজিটেবল অয়েলটা একদমই শেষ। আর মাস্টার অয়েলটা দিয়ে আমি একটু মাছ টাছ ওইসবই বানাই, আর ভেজিটেবল অয়েল দিয়ে বা সানফ্লাওয়ার অয়েল দিয়ে বাদ বাকি যা সমস্ত রান্নাবান্না হয় সেই সমস্ত রান্নাবান্নাগুলো করে থাকি। কোঅপে একটু দামটা বেশি নেয়, যাই হোক আমাদের যেহেতু বাড়ির কাছেই পড়ে সেই জন্য কোঅপ থেকেই আমরা অয়েলটা নিয়ে নিলাম। এখানে সঙ্গীত কোঅপে বিলটা করে নিচ্ছে। এর পাশেই আছে হচ্ছে তোমার হোম বার্গেন। হোম বার্গেনে আমরা যাব, তারপর যে মানে কিছু কিছু জিনিস একদম প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে এখানে তো ঘরে রাখতেই হয় হচ্ছে ব্রেড, মানে খিদে পেলেই খাও হচ্ছে ব্রেড নাই ম্যাগি, তাই ব্রেড ম্যাগি দুটোই শেষ। আর তার সাথে শেষ হচ্ছে তোমার তিয়াসের কর্নফ্লেক্স শেষ হয়ে গেছে, এরকম অনেকগুলো জিনিস শেষ হয়ে গেছে। তার সাথে আমার হেয়ার শ্যাম্পু, বডি ওয়াশ, এরকম অনেক জিনিসপত্র শেষ, সেইগুলো এখন নেওয়ার উদ্দেশ্যে চলে এলাম হচ্ছে এই হোম বার্গেন। আর এই টাইমটা দেখলাম একদম সব একদম ফাঁকা, কারণ সবারই তো স্কুল অফিস শুরু হয়ে গেছে, সেই জন্য সব পুরোপুরি একদম ফাঁকাই ছিল। যাই হোক দেখো দু ব্যাগ মনে হচ্ছে মালপত্র হবে, মানে জিনিসপত্র নিতে নিতে কখন যে হয়ে যায় বেশি বুঝতেই পারি না। বাড়িতে এসে ঝটপট করে বানিয়ে নিলাম হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত। আজকে আর অন্য কিচ্ছু রান্না করার সুযোগ হয়নি, কারণ সারাদিন ধরে ঘোরা ঘাটা, তারপরে আবার বাজার করে বাড়ি ফেলেছি, ঝটপট করে এটাই বানিয়ে নিলাম। এখন এটাই খাওয়া দাওয়া করবো, তারপর সঙ্গীত করবে ওর অফিস, আর আমি আনতে যাব হচ্ছে ছেলেকে, ছেলে যখন আনার টাইম হয়ে যাবে। তা আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তার সাথে কিন্তু চাটনিও আছে, চাটনিটা বানিয়ে ফ্রিজে রাখা ছিল। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।